এদেরকে বলে দিবেন, কোনো একটা পাথর যদি সরানোর চেষ্টা করে, একদম কিন্তু জীবন ঝালাপালা করে দেবো।
একটা পাথর সরলে জীবন একদম ঝালাফালা করে দেব। দায়িত্বের প্রথম দিনেই সরাসরি পাথর খেকোদের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করলেন সিলেটের নতুন জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম। তার সাফ কথা, অন্য পাথরের আড়ালে সাদা পাথর লুকিয়ে পাচার করার চেষ্টা করলে তার ফলাফল হবে ভয়াবহ। এ যেন একেবারে নো কম্প্রোমাইজ বার্তা। তার সরাসরি বলা এই কথাগুলো ছিল গভীর এক হুঁশিয়ারি। সিলেটের প্রকৃতিকে আর কেউ লুটে খেতে পারবে না। এবার আর সাধারণ ওয়ার্নিং নয়, সিলেটের প্রকৃতি লুটে খাওয়ার বিরুদ্ধে যেন এক ডেডলাইন দিয়ে দিলেন তিনি। গত সকালে আনুষ্ঠানিক দায়িত্ব গ্রহণ শেষে সরাসরি সাদা পাথর এলাকার দিকে ছুটে যান সারোয়ার আলম। ফুলেল শুভেচ্ছা বা সরকারি আনুষ্ঠানিকতার মোড়কে দিনটি কাটেনি তার, বরং দায়িত্বের প্রথম ঘণ্টাগুলোকেই কাজে লাগিয়েছেন সরেজমিনে পরিদর্শনে গিয়ে বাস্তবতা দেখার জন্য। অনেক সময় কর্মকর্তারা প্রথম দিনটাতে চুপচাপ থাকেন, বুঝে চলেন, তারপর কথা বলেন। কিন্তু সারোয়ার আলম সেই ঘরানার নন। তার যাত্রা শুরু হয় বার্তা দিয়ে। তিনি কেবল বসতে আসেননি, কাজ করতে এসেছেন। গণমাধ্যমে কথা বলতে গিয়ে তার কণ্ঠে ছিল দৃঢ়তা আর চোখে ছিল এক ধরনের দায়িত্ববোধ। বললেন, সিলেট শুধু একটি জেলা নয়, এটি বাংলাদেশের প্রকৃতি কন্যা। এই কন্যাকে লুটে খাওয়া চলবে না। উন্নয়ন অবশ্যই হবে, কিন্তু তা হতে হবে পরিবেশ রক্ষা করে, টেকসই ভিত্তির উপরে। তিনি নিজেই একজন পরিবেশবিদ, কাজে পরিবেশ রক্ষার গুরুত্ব তিনি শুধু মুখে বলছেন না, বিষয়টি তার মনের গভীরে গেঁথে আছে। জেলা প্রশাসক হিসেবে তিনি যে বিষয়গুলোতে বিশেষ মনোযোগ দেবেন তা একেবারেই স্পষ্ট করেছেন। আইনশৃঙ্খলা, পরিবেশ, পর্যটন, স্বাস্থ্য ও শিক্ষা, এই পাঁচটি খাতই তার অগ্রাধিকার। তবে বর্তমান সময়ে তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে সাদা পাথর খননের নামে চলা লুটপাট, যা নিয়ে দেশজুড়ে সমালোচনা চলছে। এই পরিস্থিতির মধ্যেই সদ্য সাবেক ডিসিকে সরিয়ে সারোয়ার আলমকে সিলেটে আনা হলো। এই সিদ্ধান্ত কি শুধুই প্রশাসনিক, নাকি সরকার আবারও এক অ্যাংরি অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে বার্তা দিতে চাইছে? এ নিয়ে ইতিমধ্যে তুমুল আলোচনা শুরু হয়েছে। কিন্তু কে এ সারোয়ার আলম? কেন তাকে ঘিরে সবার এত আগ্রহ? প্রশাসনের ইতিহাসে এমন কর্মকর্তা হাতে গোনা, যার নাম শুনলেই সাধারণ মানুষ আশ্বস্ত হয় আর ভেজাল ব্যবসায়ী ও প্রভাবশালীরা আঁতকে ওঠেন। মোহাম্মদ সারোয়ার আলম ঠিক সেই কাতারের একজন। 2015 থেকে 2019 এই সময়টি প্রতিদিন যেন ছিল পত্রিকার শিরোনামে। র্যাবের সঙ্গে ভ্রাম্যমাণ আদালত চালিয়ে ঢাকার নামিদামি রেস্তোরাঁ, ঔষধ কারখানা, এমনকি অ্যাপোলো হাসপাতালের মতো প্রতিষ্ঠানেও ভেজালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছিলেন তিনি। এর ফলেই তৈরি হয় তার এক নতুন পরিচয়, অভিযানের ব্র্যান্ড। তবে আলোচিত হওয়া মানেই সহজ যাত্রা নয়। কঠোরতার কারণে শুরু হয় সমালোচনার ঝড়। অভিযোগ ওঠে তিনি নাকি নিয়মের বাইরে গিয়ে অতিরিক্ত নাটকীয়ভাবে অভিযান চালান। এর ফলেই পরপর তিনবার পদোন্নতির তালিকা থেকে বাদ পড়েছিলেন তিনি। অবশেষে 2021 সালে ক্ষোভ ছাড়েন ফেসবুকে। লেখেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালেই বারবার বঞ্চনার শিকার হতে হয়। সেই পোস্ট ভাইরাল হলেও প্রশাসন পড়ে যায় দারুণ অস্বস্তিতে। আর ফলাফল হিসেবে অপেশাদার আচরণের তকমা দিয়ে দোষী সাব্যস্ত করা হয় সারোয়ার আলমকে। কিন্তু এবার তিনি ফিরেছেন একদম নতুন এক মঞ্চে, এমন এক সময়ে যখন সিলেটে চলছে পরিবেশ ধ্বংস, খনিজ লুটপাট আর প্রশাসনের দায় নিয়ে তীব্র বিতর্ক। সিলেটের জনতার আশা এখন তার কাঁধে। এই লড়াইয়ের শেষ এখন কোথায় গিয়ে দাঁড়াবে, সেটি এখন বড় প্রশ্ন।